বিসমিল্লাহ রহমান রহিম। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেশ ও প্রবাসী যারা অবস্থান করছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ছাব্বিশে মে দু হাজার পঁচিশ রোজ সোমবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট হচ্ছে ফুটিবাড়ি বাজার। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার ও শুক্রবার। তো আজকে সোমবারে এই ফুটিবাড়ি হাট থেকে আমি আপনাদেরকে কী দামে মরিচ কেনা বেচা হয়েছে তা সরাসরি জানাবো। তো দর্শক, শুরুতে বলি, যারা আমার ভিডিও দেখেন সবাই সবাই একটি করে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তো দর্শক, আজকে ফুটবাড়ি হাটে পর্যাপ্ত পরিমাণ মরিচের আমদানি। যেমন এখানে আমার হাতে যে মরিচটি দেখছেন, এই মরিচটি হচ্ছে সেকা মরিচ বা পাবনাই মরিচ। এই মরিচটি বাজার হচ্ছে চার হাজার বিয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকা পর্যন্ত এবং সেকা চিকন মরিচটি সাতচল্লিশশো আটচল্লিশশো পাঁচ হাজার টাকা পর্যন্ত কেনা হয়েছে। দর্শক, আরও মোটা মরিচ আমরা ক্রয় করছি হাটে চার হাজার পাঁচশো ছয়শো সাতশো টাকা পর্যন্ত এবং আরও বিভিন্ন পদে মরিচ এখানে আমরা ক্রয় করছি। আপনাদের যেটাই ইচ্ছা সেটাই আপনারা নিতে পারবেন। এবং বর্তমান দর্শক দেখছেন, কোলেস্টোর করার জন্য উপযুক্ত এই মোটা মরিচ বা পাবনাই মরিচ, এটি বাজারে সবচেয়ে কম এবং অল্প টাকার মধ্যে আপনারা মরিচ পেয়ে যাবেন। এই মরিচটি আপনাদের কোলেস্টোর করলে কোনো রকম ঘাটতি বা কোনো রকম সমস্যা হবে না। তো দর্শক, আপনারা কেউ যদি কোলেস্টোর রাখতে জায়গায় পান না, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কোলেস্টোর পর্যাপ্ত পরিমাণ জায়গা ব্যবস্থা করব। আমাদের জায়গায় আপনারা পাইবেন ঠাকুরগাঁ, আটোয়ারি, বগুড়া, ময়মনসিংহ এবং মুন্সিগঞ্জ, এই কয়েক জায়গায় আপনারা মাল রাখতে পারবেন। আমার সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। অনেকে জায়গার জন্য মরিচ রাখতে পারবেন না, পারেন না, কিন্তু আমি আপনাদেরকে জায়গা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ, এটা আপনি আমি কথা দিলাম। তো দর্শক, আপনারা অতি শীঘ্রই চলে আসুন। ঈদের আগে বাজারটা অনেকটা কম, ঈদের পরে বাজারটা হয়তো একটু হলেও বাড়তে হতে পারে, কারণ ঈদের আগে বর্তমান মানুষ হাতে টাকা পয়সা নাই বলে আমদানি হচ্ছে বেশি করে, আর বেশি হওয়ার কারণে বাজার বাজারটা গেছে কমে। তো আপনি এই সুযোগটা হাতছাড়া করবেন না, এই সুযোগের মধ্যে আপনারা মরিচ ক্রয় করে ফেলেন। আর দর্শক, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুই টাকা কমিশনে মরিচ দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা কেউ যদি আসতে চান, আমার স্ক্রিন নাম্বার দেওয়া আর সাথে যোগাযোগ করে আমাদের চলে আসবেন। আমাদের ঠিকানা মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মামুন ইসলাম, রজলি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। তো দর্শক, অতি শীঘ্রই আপনারা চলে আসুন। সামনে কোরবানি ঈদের দাওয়াত থাকলো এবং নিমন্ত্রণ থাকলো আপনাদের আসার জন্য। তো দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো দর্শক, আমি পরিশেষে বলি, আমাদের পঞ্চগড় ফুটিবাড়ি হাটে মনোরম পরিবেশে আপনারা মরিচ ক্রয় করে নিয়ে যেতে পারবেন এবং শান্তিপূর্ণভাবে মরিচ ক্রয় করতে পারবেন। তো দর্শক, আপনারা অতি শীঘ্রই চলে আসুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।